নতুন নতুন সব মুখ, নতুন কোচ, নতুন এক্সপেরিমেন্ট, এগুলোই যেন পাকিস্তান ক্রিকেটের নিয়মিত ঘটনা, অন্তত সাদা বলের ক্রিকেটে। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানরা দলে নেই, শাহিন আফ্রিদি আছেন বিশ্রামে, হারিস রউফ আর শাদাব খান আছেন ইনজুরিতে, নাসিম শাহ, ওয়াসিম জুনিয়ররা ইনজুরি রিহ্যাবে। এই নামগুলোর একটাও নাই বাংলাদেশের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজে। বলা যায় খানিকটা নতুনদের আর মাঝারি শক্তির বোলিং লাইন আপটাকেই বাংলাদেশে পাঠাতে হয়েছে টিম ম্যানেজমেন্টের। যদিও বাবর রিজওয়ানের দলে অন্তর্ভুক্তি নিয়ে সমালোচনা ছিল আগেই, তাই গত বছরের ডিসেম্বরে সাউথ আফ্রিকা সিরিজের পর তাদের গায়ে আর পাকিস্তানের টি-20 জার্সি গায়ে জড়ানোর সুযোগ এখনও পর্যন্ত আসেনি। পিএসএলে ভালো করা ক্রিকেটারদের সুযোগ দেওয়ার পক্ষে ম্যানেজমেন্ট, সেই সাথে ইয়াং এবং নতুন কিছু ক্রিকেটারের জন্য এই সিরিজে একটা দারুণ মঞ্চ আছে নিজেদের প্রমাণের। তবে পাকিস্তানের এই দলটায় প্রমিজিংদের সাথে এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনারের সংখ্যাও কম না। মোহাম্মদ নেওয়াজ, খুশদিল শাহ, মোহাম্মদ হ্যারিস, ফাহিম আশরাফ, হুসাইন তালাতদের রেগুলার দেখা যায় বিপিএলে। ফখর জামান, সাইম আইয়ুবদেরও আছে বাংলাদেশে বিপিএল খেলার অভিজ্ঞতা। পাকিস্তানের আছে বাংলাদেশকে মাসখানেক আগে তাদের মাটিতে 3-0-তে হারানোর রিসেন্ট হিস্ট্রি। তার উপর সাম্প্রতিক সময়ে বাংলাদেশ শর্টার ভার্সনে একেবারেই সুবিধা করতে পারছে না। তবে যেহেতু ঘরের মাঠে খেলা, তাও আর মিরপুরে, তাই বাংলাদেশকে সমীহ করতেই হচ্ছে। আর এই সিরিজ দিয়ে বাংলাদেশে আন্তর্জাতিক টি-20 series ফিরবে 14 মাস পর। যদিও সেবার সিরিজের শেষ ম্যাচে জিম্বাবুয়ের কাছে ঢাকাতেই হেরেছিল শান্তর দল। লিটনের দল নিশ্চয়ই ঘুরে দাঁড়াতে চাইবে। ঘুরে দাঁড়ানো ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই বাংলাদেশের সামনে। সামনেই টি-20 ফরম্যাটের এশিয়া কাপ, এরপরেই টি-20 ফরম্যাটের বিশ্বকাপ, অর্থাৎ টি-20-র বড় দুইটা আসর, যেখানে বাংলাদেশকে ভালো কিছু করতে হলে যার প্রস্তুতিটা এখন থেকেই নিতে হবে। তার উপর ভারত সিরিজটা হচ্ছে না, তাই পাকিস্তান সিরিজে বাড়তি মনোযোগ দিতে হবে বাংলাদেশের ক্রিকেটারদের। সেখানে ভালো কিছু করাটা বেশ জরুরি। এবার একটু নিরাপত্তা ইস্যুতে আসা যাক। পাকিস্তানকে সর্বোচ্চ রকমের নিরাপত্তা দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, অথচ নিরাপত্তার অজুহাত দিয়ে ভারত বাংলাদেশে আসেনি। তবে পাকিস্তানকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা বাংলাদেশ যে নিরাপত্তা দিয়েছে তাতে এটা ভাবা পেতেই পারে, একজন ক্রিকেটারের চেহারা পর্যন্ত দেখানোর সুযোগ আসেনি মিডিয়াতে। অর্থাৎ পাকিস্তানের ক্রিকেটাররা যে ধরনের নিরাপত্তা বহর পাচ্ছে তাতে নিরাপত্তা নিয়ে সুযোগ তোলার তো প্রশ্নই আসে না। তবে শুধু এই সিরিজই নয়, এর আগেও বাংলাদেশের যতগুলো দল এসেছিল সবাই এই ধরনের নিরাপত্তা ঠিকই পেয়েছিল। তাই নিরাপত্তা ইস্যুতে প্রশ্ন তোলাটাই অবান্তর। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।